হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? Welcome to back my channel. অনেক দিন পর আবার গেমে ব্যাক আসলাম। আসলে অনেক দিন ভিডিও আপলোড করি না বা গেমও খেলা হয় না পরিস্থিতির কারণে। তো আবার আপনাদের মাঝে চলে আসছি। তো নেক্সট শুক্রবারের দিন আমাদের একটা লাইভ স্ট্রিম আছে, সবাই পাশে থাকবেন, দেখা হবে, সবার সাথে কথা হবে। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি সাপোর্ট করেন, পাশে থাকেন। আবার নতুন গ্রুপে দেখা হচ্ছে সবার সাথে ইনশাআল্লাহ। আসলে অনেক দিন পর আবার নতুনভাবে শুরু করলাম গেম খেলা। তো এই খেলাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
Снова ругань, скандалы, на руки мои ты надела кандалы, где пропадаю, ты ночью гадала, а я с друзьями сгораю до тала, бокала подходит, похоже, с ума. Сумма в карманах у нас немала, малая смотрит всю ночь на меня, два виски с колой, детка моя.
Из клуба ночью на машине тебе заберу и, не сказав родителям.